শুভ বিকাল বন্ধুরা, কথা বলবো সিনকোপ। সিনকোপ হচ্ছে, আমি একটা ভিডিওতে বলেছি কি কারণে সিনকোপ হয়। আজকে কথা বলবো যদি কারো সিনকোপ ডেভেলপ করে তাহলে দ্রুত গতিতে তার চিকিৎসকের কাছে যেতে হবে এবং তাকে সেই ক্রাইটেরিয়া যদি থাকে তাহলে ইমিডিয়েটলি ইভালুয়েশন করতে হবে যে কেন তার সিনকোপটা হলো এবং এই সিনকোপের জন্য তার কি চিকিৎসা দেয়া লাগবে। সো বন্ধুরা, ডক্টর গণেশ চন্দ্র সৌরভ, মেডিসিন হৃদরোগ বিশেষজ্ঞ, কথা বলছিলাম সিনকোপ নিয়ে। সিনকোপ আমি বলেছি যদি কোনো মানুষের হঠাৎ করে জ্ঞান হারিয়ে যায় এবং কিছুক্ষণ পরে একা একাই জ্ঞান ফিরে আসে এবং ফেরার পরে তার কি ঘটে গেছে সে কিছুই বলতে পারবে না এবং তার শরীরে কোনো ধরনের কোনো দুর্বলতা থাকবে না। তাহলে এই সিনকোপের পেশেন্টে যদি দেখি যে আমাদের কাছে আসে সিনকোপের সাথে তার হার্ট ফেলিওর আছে, সিনকোপের সাথে তার লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি আছে অথবা লেফট ভেন্ট্রিকুলার সিস্টোলিক ডিসফাংশন আছে, অথবা সিনকোপের পেশেন্টে দেখা গেল প্রায়র অর্থাৎ আগে তার হার্ট অ্যাটাক হয়েছে, এই কন্ডিশনগুলি থাকে, তাহলে দেখতে হবে যে এর সাথে ক্লিনিক্যাল কোনো সিমটম আছে কিনা। বিশেষ করে এক্সারশনাল সিনকোপ, অর্থাৎ এই পেশেন্ট আমাদেরকে হিস্ট্রি দিচ্ছে যে তার হাঁটতে গেলে সে অজ্ঞান হয়ে যায়, এক্সারশনাল সিনকোপ। তাহলে দেখতে হবে, চিন্তা করতে হবে যে আমাদের করোনারি আর্টারির সাথে আমাদের সিভিয়ার অ্যাওর্টিক স্টেনোসিস আছে কিনা বা হাইপারট্রফিক কার্ডিওমায়োপ্যাথি আছে কিনা। দুই নম্বর, সিনকোপ হয় যখন সে শুয়ে থাকে, শুয়ে থাকলে তার সিনকোপ হয় কিনা, অথবা দেখা গেল যে বুক ধরপড় করতেছে, সিনকোপের সাথে তার বুক ধরপড় আগে বা পরে বুক ধরপড়, অথবা ফ্যামিলি হিস্ট্রি আছে কিনা, সাডেন ডেথ, হঠাৎ করে ফ্যামিলির কেউ মারা গেছে কিনা, যে কি কারণে মারা গেল সেটা জানে না। এরপর হচ্ছে ইসিজিতে কি ক্রাইটেরিয়া থাকলে আমাদেরকে দ্রুত গতিতে ইভালুয়েশন করতে হবে। যদি ইসিজি করার পরে দেখি সিনকোপের পেশে ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া আছে অথবা বাইফ্যাসিকুলার ব্লক আছে অথবা ইন্ট্রাভেন্ট্রিকুলার কন্ডাকশন ডিলে আছে, অথবা দেখা গেল যে সাইনাস ব্র্যাডিকার্ডিয়া হার্ট রেট পঞ্চাশের কম, অথবা সাইনোঅ্যাট্রিয়াল ব্লক, অথবা দেখা গেল প্রি এক্সাইটেড কিউআরএস কমপ্লেক্স যেমন long Q T syndrome, short Q T syndrome অথবা ব্রুগাডা প্যাটার্ন ইসিজি, তাহলে এই সমস্ত কন্ডিশন যদি থাকে, পাশাপাশি যদি কোমরবিড কন্ডিশন অর্থাৎ সিনকোপের সাথে যদি রক্তশূন্যতা, অ্যানিমিয়া বা ইলেকট্রোলাইট ইমব্যালেন্স, লবণের তারতম্য থাকে, তখনই একটা সিনকোপের পেশেন্টে দ্রুত গতিতে ইভালুয়েশন করতে হবে কেন সিনকোপ হলো এবং এইগুলির জন্য তাকে চিকিৎসা দিতে হবে। সেই জন্য বন্ধুরা, যদি সিনকোপ নিয়ে আমাদের কাছে কেউ আসে এবং যদি তার সাথে কথা বলে তার হিস্ট্রি নিয়ে তাকে পরীক্ষা করে এই ধরনের কোনো প্যারামিটার আমরা পেয়ে থাকি, তাহলে দ্রুত গতিতে তাকে কিন্তু ফার্দার চিকিৎসা দিতে হবে। অন্যথায় পরবর্তীতে সিনকোপ হওয়ার পরে সে কিন্তু আবার ভীষণ জটিল অবস্থার সম্মুখীন হবে, এমনকি সে মারা যেতে পারে। সেই জন্য বন্ধুরা, সিনকোপ হলে দ্রুত গতিতে চিকিৎসার কাছে নেবেন এবং এই প্যারামিটারগুলি খুঁজে বের করতে সাহায্য করবেন যাতে পরবর্তীতে তার জটিলতা কম হয়। সো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, ভিডিওটা দেখবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।